ঢালিউডের দর্শকনন্দিত অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। এবার তার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে যাচ্ছেন ঢালিউডের আলোচিত অভিনেতা শরীফুল রাজ। ছোট পর্দার নির্মাতা হিমু আকরাম পরিচালিত আলতাবানু জ্যোৎস্না দেখেনি শিরোনামের সিনেমায় স্বস্তিকার বিপরীতে রাজকে চূড়ান্তভাবে সিলেকশন করেছে প্রযোজনা প্রতিষ্ঠান বেঙ্গল মাল্টিমিডিয়া। তবে এ ব্যাপারে এখনই আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দিতে রাজি হননি সংশ্লিষ্টরা। সৈয়দপুর, সুন্দরবন, রাজেন্দ্রপুরের শালবনে সিনেমাটির দৃশ্যধারণ হবে বলে জানা গেছে। তারকাবহুল সিনেমাটিতে স্বস্তিকা রাজের পাশাপাশি ইরেশ যাকের, মামুনুর রশীদ, সোহেল মণ্ডলসহ অনেকেই অভিনয় করবেন বলে জানিয়েছেন নির্মাতা। এর আগে শাকিব খানের বিপরীতে সবার উপর তুমি সিনেমায় অভিনয় করেছিলেন স্বস্তিকা। সিনেমাটি নির্মাণ করেন এফ I Manik. Cinema Altabanu Jyotsna দেখেনি ছাড়াও স্বস্তিকা কামরুল হোসেন রিফাতের পরিচালনায় ওয়ান ইলেভেন নামে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন।